করতে চাই তাহলে আমরা আবার আরেকটি হলো উদ্বোধন করে দেব ইনশাআল্লাহ বাংলাদেশ জামাতুল ইসলাম কর্তৃক আয়োজিত আজকের জাতীয় সমাবেশে উপস্থিত রয়েছেন আজকের সম্মানিত সভাপতি ও বাংলাদেশ জামাতী ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রয়েছেন বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত জামাতী ইসলামের নেতৃবৃন্দ ও মিডিয়া ব্যক্তিত্ব সকলকে জানাই জুলাই মাদ্রাসা ছাত্র পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত উপস্থিতি আপনারা দেখেছেন বিগত ষোলোটি বছর থেসিস হাসিনা জনগণের রূপর চালিয়েছিল নির্যাতনের স্টিম রুলার বন্ধুগণ শুধু তাই নয় দু হাজার আমি নিজে 8 জুলাই উত্তর বেড়া সেন্টারে উত্তর বেড়া সেন্টার খুলবতে আমার চেহারা টিয়ার চলে গেছে পড়ে গিয়েছিল তাও আমরা পিছপা হইনি আমাদের কোমি মাদ্রাসা শতদিক ছাত্র শহীদ হয়েছে সেই জয় আন্দোলনে শুধু তাই নয় ছাত্র আহত হয়েছে কিন্তু আজও পর্যন্ত আমাদের কোমি মাদ্রাসার অবদানকে জাতির সামনে তুলে ধরা হচ্ছে না ورحمه الله وبركاته